কিছু মানুষ হারিয়ে যায়, কিন্তু থেকে যায় তাদের স্মৃতি, তাদের ভালোবাসা। রুবাইয়াত ফাতিমা তনির জীবনে সেই শূন্যতা সৃষ্টি করল তার প্রিয় মানুষ শাহাদাৎ হোসাইন।
স্বামী হচ্ছে প্রত্যেক স্ত্রীর জন্য সোনালী সূর্য। ও মা, সোনালী সূর্যের তাপে তো একদম পুড়ে যেতেছি।
ভালোবাসা হারানোর বেদনাই সবচেয়ে বেশি, আর সেই বেদনায় আজ বহন করেছেন এই সাহসী নারী। মঙ্গলবার ১৪ জানুয়ারি ব্যাংককের স্থানীয় সময় রাত ৩টা ৩ মিনিটে না ফেরা দেশে পাড়ি জমালেন শাহাদাৎ হোসাইন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্বামীর মৃত্যুর খবরটি তনি নিজেই জানান, সে আর নেই, আমাকে সারা জীবনের জন্য একা করে চলে গেছে। একটি পোস্ট, কয়েকটি শব্দ, আর তাতেই ফুটে উঠেছে তার অসীম শূন্যতা, বেদনা আর ভাঙা হৃদয়ের গল্প। তনি একজন সফল নারী উদ্যোক্তা। নিজের কঠোর পরিশ্রম আর মেধা দিয়ে গড়ে তুলেছেন ব্যবসা। সোশ্যাল মিডিয়ায় তার ঠোঁটকাটা স্বভাবের জন্য বেশ পরিচিতি পান, কিন্তু কিছুদিন ধরে তার জীবনে নেমে এসেছে অন্ধকার। স্বামী অসুস্থ থাকায় উন্নত চিকিৎসার জন্য তাকে ব্যাংকক নিয়ে গিয়েছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। তনি জীবনে এখন একমাত্র আশার আলো তার ছেলে সারফারাজ। এই ছোট্ট ছেলেটির জীবনেও নেমে এসেছে গভীর শূন্যতা। মায়ের কাছে তার একটাই প্রশ্ন, তুমি কবে আসবা? ছেলের এই প্রশ্নের কি উত্তর দেবেন তনি? কিছুদিন আগে সারফারাজের জন্মদিনেও পাশে থাকতে পারেননি তিনি। ছেলেটি শুধু হাসতে ভুলে গেছে।
তোমার ড্যাডি তো হসপিটালে।
হসপিটালে আমি যাবো।
তোমার ড্যাডি তো কথা বলতে পারে না। তোমার ড্যাডি তো তাকায় না, শুধু ঘুমায় থাকে।
ঘুমিয়ে থাকবে তো তাহলে তো অসুস্থ।
অসুস্থ দেখে ঘুমায় থাকে।
হ্যাঁ,
তা তুমি যে কি করবা?
আমি যে বসে ওই যে বসে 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 ড্যাডির সাথে দেখা করি।
তনি জীবনের এই গল্প শুধু একজন স্বামীকে হারানোর নয়, এটা একজন মা, একজন স্ত্রী এবং একজন যোদ্ধার গল্প। সমাজের কটাক্ষ, বয়সের ব্যবধানের সমালোচনা, সবকিছুর পরও তনি আর শাহাদাত তাদের ভালোবাসার গল্প লিখেছেন, কিন্তু আজ সেই গল্প অসম্পূর্ণ রয়ে গেল। তনি লিখেছেন, আমি পারিনি তাকে বাঁচাতে। জীবনের সবচেয়ে কঠিন সময় পার করেছেন তিনি, কিন্তু এই কঠিন সময়ে তার পাশে আছে তার একমাত্র ছেলে সারফারাজ। এই ছোট্ট ছেলেটির জন্যই হয়তো তনিকে আবার শক্ত হতে হবে, নতুন করে জীবন শুরু করতে হবে। প্রতিটি যোদ্ধার গল্পই কষ্টের, প্রতিটি যোদ্ধায় একদিন নতুন শক্তি খুঁজে পায়। তনির এই গল্প আমাদের শেখায় ভালোবাসার কদর করতে, শেখায় কষ্টের মধ্যেও এগিয়ে যেতে। তনির এই কঠিন সময়ে আমাদের একটাই প্রার্থনা, তিনি যেন ফিরে পান জীবনের সেই হারানো আলো, ফিরে পান সুখের দিনগুলো। আপনাদের কি মনে হয়, তনির মতো যোদ্ধারা কি একদিন আবার জীবনের পথে ঘুরে দাঁড়াতে পারে? কমেন্টে জানিয়ে দিন। আর এই ভিডিওটি শেয়ার করে তনির প্রতি ভালোবাসা প্রকাশ করুন। আমাদের চ্যানেল সি বাংলা নিউজে সাবস্ক্রাইব করুন আরও এমন জীবন ঘনিষ্ঠ গল্পের জন্য।